এই নকশাটি দিয়ে যে কোনো ব্যক্তিকে মাত্র ১ ঘন্টার মধ্যেই আপনি বশীকরণ করতে পারবেন। দর্শক, নিয়ম জানতে অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটা বশীকরণের নকশা নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, আজকের নকশাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি নকশা, তাই অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি কেউ স্কিপ করে ভিডিওটি দেখেন তাহলে হয়তো বা কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে আপনার কোনো কাজে নাও আসতে পারে। আর অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করে 100% ফলাফল পেতে পারেন। দর্শক, আমার দেয়া ভিডিও দেখে হাজার হাজার মানুষ আমাকে SMS করে জানিয়েছে তারা ভালো ফলাফল পেয়েছে, তারা ভালোবাসায় সফল হয়েছে। আবার কিছু সংখ্যক লোক আছে তারা SMS করে জানিয়েছে তারা কোনো ফলাফল পায়নি। যারা ফলাফল পায়নি তাদেরকে আমি বলতে চাই যে ভাই, অনেক সময় দেখা যায় কি একই ওষুধে যেমন সবার রোগ সারে না, তেমনি একই নকশায় হয়তোবা সবার কাজ নাও হতে পারে। এজন্য আপনারা হাল ছেড়ে দিবেন না, আশা হারাবেন না। আপনারা একটাই কাজ না হলে আর একটা প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ অবশ্যই ফলাফল পাবেন। আমি যে ভিডিওগুলো দিই একটাও মিথ্যা নয়, নিজের বানোয়াট কিছু না, এইগুলো সব আমার বই থেকে দেওয়া, এগুলো দিয়েই আমি কাজ করি। দর্শক, তো এই বশীকরণ করার জন্য আপনাকে প্রথমেই একটি ভোজ পাতা সংগ্রহ করতে হবে। এই ভোজ পাতা আপনি যে কোনো বানিয়াতির দোকানে পাবেন। এই ভোজ পাতার উপরে আপনি মেশকো জাফরান কালি দিয়ে আমার দেয়া নকশাটি হুবহুব আমি যেভাবে লিখেছি আপনারা এইভাবে লিখবেন এবং নকশার নিচে যে অমুক ও অমুকের স্থান আছে আপনারা প্রথম অমুকের স্থানে আপনার নিজের নামটি লিখবেন, দ্বিতীয় অমুকের স্থানে ভালোবাসার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি লিখবেন। এরপরে আপনারা এই নকশাটিকে আগুনে জ্বালিয়ে দিবেন। আগুনে জ্বালিয়ে দেওয়ার ১ ঘন্টার মধ্যেই আপনার ভালোবাসার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির হৃদয়ে আপনার জন্য ভালোবাসা তৈরি হবে, সে আপনার জন্য উতলা হয়ে যাবে, সে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। তবে যদি ছুটে না আসা সম্ভব হয় সেক্ষেত্রে সে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। আর যদি সে ছুটে না আসে, আপনার সাথে যোগাযোগ না করে, তাহলে আপনি এই ১ ঘন্টার মধ্যে তার সাথে কোনো যোগাযোগ করবেন না। এই তাবিজটি, এই নকশাটি জ্বালানোর ১ ঘন্টা পরে আপনি যে কোনোভাবে তার সামনে যাবেন অথবা তার সাথে যোগাযোগ করবেন। আপনি নিজেই এর ফলাফল দেখতে পাবেন, দেখবেন যে সে আগের চাইতে অনেকটা পরিবর্তন হয়ে গেছে, আপনার সাথে কথা বলার ধরনটা অনেক পাল্টে গেছে। আপনি নিজেই বুঝতে পারবেন যে তার মধ্যে অবশ্যই আপনার জন্য ভালোবাসা তৈরি হয়েছে।
এভাবে আপনি 3-4 দিন পর দেখবেন সে আপনার জন্য অত্যন্ত দিওয়ানা হয়ে যাবে, আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার সাথে কথা না বলে থাকতে পারবে না, আপনাকে না দেখে থাকতে পারবে না। তাই অবশ্যই যারা ভালোবাসায় ব্যর্থ তারা এই নকশাটি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, ইনশাআল্লাহ ভালো একটা ফলাফল পাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।